গাছ পুরো লাল হয়ে গেছে ফুলে। এটা আরেকটু হাঁপিয়ে গেছি ছাদ থেকে উঠতে হয়েছে। এটা যত বেলা বেলা হবে তখন ফুলটা পাপড়িটা আরও ছড়ালে পরে তখন একটু বড় লাগবে। আবার ওই গাছেও ফুটেছে, এই গাছে বেশি ফোটেনি, একটা ফুটেছে এই গাছটা। এই যে, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের মধ্যে আছে দেখ। কি আনন্দ লাগে না নিচের গাছের ফুল তুলতে। এখানে দু তিনটে গাছ আছে অবশ্য, একটা গাছ নয়, দু তিনটে ডাল লাগিয়েছে, ওই জন্য এক একটা এক এক রকম ফুল হয়েছে। একদম পুরো লাল হয়ে গেছে। কিছু কিছু কাঁচাও রয়েছে, এগুলো মনে হয় কদিন পরে আবার পেকে যাবে, সব ছিঁড়ে নিতে হবে। তো দেখো কত ফুল হয়েছে, সব ফুল আমি তুলে নিয়েছি, একটাও গাছে রাখি না। আর আমি ফুল তুলতে খুব ভালোবাসি, তো গাছ ভর্তি ফুল ফুটলে আমার খুব আনন্দ হয়। আর একদম প্লাস্টিক ভর্তি ফুল তুলে নিয়ে আসি। আর কালকে হচ্ছে জন্মাষ্টমী, তো ওই জন্য নিরামিষ বাসনগুলো বের করেছি। ছোট ছোট বাসনগুলো সব খাটের নিচে থাকে, গামলা ভর্তি, আর বড় বড় বাসন যেগুলো সেগুলো ডিভানের ভেতরেই থাকে। তো যাই হোক, নিরামিষ বাসনগুলো বের করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে তারপরে আমি বাসনগুলো মাজবো, আর নিরামিষ গ্যাসটাও বের করে মাজতে হবে। তো যাই হোক, একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ঘি করলা আলু ভাজা করব, সর্ষে কালো জিরে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর রুই মাছ করব গাঁটে কচু আর আলু দিয়ে, আর একটু ডালও বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে তারপরে নিরামিষ বাসনগুলো মাজবো। যা, উইকেটটা পড়ে গেল তো।
হ্যাঁ, তিনবার হয়েছে।
হ্যাঁ, তিনবার হয়েছে।
তিনবার।
তো পুরো ভিডিওটা দেখার পর কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো।